রাষ্ট্রীয় মুসলিম মহাসভায় আজ প্রথম বৃত্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় আসিমগঞ্জের পূর্ব নয়াগ্রাম জামে মসজিদে। উক্ত অনুষ্ঠানে প্রথম পর্বের পাতারকান্দি ও আসিমগঞ্জ আঞ্চলিক ব্যাপী মক্তব মেধা অন্বেষণ প্রতিযোগিতায় বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে শংসাপত্র পুরস্কার তুলে দেন, পাশাপাশি তাদের অভিভাবক ও শিক্ষক মণ্ডলীর হাতে সম্মাননা পত্র তুলে দেন। দ্বিতীয় পর্বে সংগঠনের কেন্দ্রীয় পূর্ণাঙ্গ কমিটি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। সংগঠনের কেন্দ্রীয় শিক্ষা সচিব হাফেজ মাওলানা মাহমুদ হোসাইনের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় সংগঠন আত্মপ্রকাশের মূল লক্ষ্য উল্লেখ করতে গিয়ে প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে আক্রমণাত্মক ভাষা প্রয়োগ করেন সংগঠনের প্রতিষ্ঠাতা ও দপ্তর সম্পাদক কাশিম উদ্দিন। তিনি বলেন, এই সংগঠন ইসলাম ধর্মের বিভাজিত কোনো সংগঠনের অন্তর্ভুক্ত নয়। এই সংগঠনে নদওয়া, জমিয়ত আহলে সুন্নাত সহ অন্যান্য প্রতিটি দল সংগঠনের অন্তর্ভুক্ত সদস্যরা একত্রে রাষ্ট্রীয় মুসলিম মহাসভার মঞ্চকে শক্তিশালী করে এহেন পরিস্থিতিতে আপোচবিহীন লড়াই চালিয়ে যেতে হবে। উল্লেখ করেন যে আজ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করা হচ্ছে, অবৈধভাবে মসজিদ খনন করা হচ্ছে, এদগা খনন করা হচ্ছে, মাদ্রাসায় উচ্ছেদ চালানো হচ্ছে। এর মূল কারণ হলো জোর যার মুলুক তার। অতএব আমাকে যদি চব্বিশ ঘন্টার জন্য প্রধানমন্ত্রী বানানো হয়, তবে আমি ভারতবর্ষের প্রতিজন মুখ্যমন্ত্রীর বাড়িতে এক একটি মসজিদ বাহির করে দেব। তবে এ নয় যে প্রত্যেকের বাড়িতে মসজিদ রয়েছে, এটা শুধুমাত্র মাইট ইজ রাইটের মাধ্যমে সম্ভব। বরিষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট গুলশান মোহাম্মদ পারভেজ বলেন, বর্তমানে মুসলমানদের জন্য আইনি সহায়তার খুবই প্রয়োজন। সংগঠনের মাধ্যমে প্রতিটি আইনের সমস্যার জন্য সহায়তা করে যাব, অতএব সবাইকে সহযোগিতা করার আহ্বান করি। উপস্থিত সভায় সংগঠনের নবনির্বাচিত কমিটির পদাধিকারীগণকে সংগ্রামী অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে দেশ ও সমাজের কল্যাণের স্বার্থে কাজ করে যাওয়ার আহ্বান করেন। একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে কেন্দ্রীয় পূর্ণাঙ্গ কমিটি একত্রিশ জন সদস্য বিশিষ্ট এক শক্তিশালী গ্রুপে অনুমোদন করা হয়। সেই মর্মে এক এক করে প্রত্যেক সদস্যকে মাননাপত্র পরিচিত আইডি কার্ড দিয়ে সম্মান জানানো হয়। বরিষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট গুলশান মোহাম্মদ পারভেজকে সভাপতি এবং মাওলানা তাহিরুল হককে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। ত্রিপুরা রাজ্যের মৌলানা ডক্টর মুফাতি জামাল সাহেবকে সহ সম্পাদক এবং উপসভাপতি বিলাল উদ্দিন, সাংগঠনিক সম্পাদক জুবায়ের আহমেদ, দপ্তর সম্পাদক কাশিম উদ্দিন, শিক্ষা সচিব মৌলানা মাহমুদ হোসাইন দিলওয়ার হুসাইন, সহকারী প্রচার সম্পাদক আমির উদ্দিন মৌলানা আব্দুল আজিজকে নির্বাচিত করা হয়েছে।
সেজন্য কথা দিচ্ছি, আজ যখন চব্বিশ ঘন্টার জন্য আমাকে প্রধানমন্ত্রী বানানো হতো, আজ যখন শুধুমাত্র চব্বিশ ঘন্টার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমাকে বানানো হতো, তাহলে ভারতবর্ষের প্রতিজন মুখ্যমন্ত্রীর বাড়িতে
এরকম বিশ টাকা খরচ করিয়া।
ভিত্তিক আমাদের পরীক্ষা হয়েছে ইনশাআল্লাহ। বর্তমানে আমাদের এই পূর্ব নয়াগ্রাম জামে মসজিদে সবাহি মক্তবের ছাত্রছাত্রী সহ অন্যান্য মক্তবের ছাত্রছাত্রীরাও মনে হয় এখানে উপস্থিত আছে। আমাদের সংগঠনের প্রতিনিধিরা আপনাদেরও পরীক্ষা নিয়েছেন, কিন্তু আমি ফলাফল দেখেছি আপনাদের। আজ আপনাদের ফলাফল পত্র এবং সম্মাননা পত্র সাথে নিয়ে এসেছি এখানে। পূর্ব নয়াগ্রাম এবং অপর একটি মক্তবের আতালিগাঁও আতালি গ্রাম একটা মসজিদের ছাত্রছাত্রীর ফলাফল দেখেছি। আলহামদুলিল্লাহ, অনেক খুশি হলাম যে মক্তবের ছাত্রছাত্রীদের পিছনে এতটুকু মেহনত। পূর্ব নয়াগ্রাম এবং আতালিগাঁও জামে মসজিদের শিক্ষকগণ যথেষ্ট পরিমাণে মেহনত করেছেন। বর্তমানে আমাদের করিমগঞ্জ জেলা ভিত্তিক প্রতিযোগিতার মধ্যে মানপত্র তুলে দেওয়ার জন্য আহ্বান করছি। প্রথমত আমরা আসিমগঞ্জ, পাথারকান্দি ও আসিমগঞ্জ আঞ্চলিক ভিত্তিক আমরা প্রতিযোগিতা করেছিলাম। সেখানে মোহাম্মদ আশরাফুল আলম, পিতা তাহির আহমেদ।